Hello friends, welcome back to our channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আমরাও ভালো আছি। আমি এখন বিহারে যাওয়ার রেডি বিহারে যাওয়ার জন্য রেডি হয়ে নিব। এই যে আমি রেডি হয়ে নিয়েছি, প্রায় শেষের পথে। এখনও চুল বাঁধা বাকি। চুল বাঁধার পর আমরা বিহারে চলে যাব। এই যে ফাইনালি আমরা বিহারে চলে এসেছি। মা ছেলে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে এসেছি, হোয়াইট কালারের ড্রেস পরে এসেছি। এখন হাজার বাতি জ্বালাবো। অনেকে জ্বালানো প্রায় শেষ। হ্যাঁ, আমরা আস্তে ধীরে মানুষ ভিড় কমলে জ্বালাবো। এই যে দেখুন প্রচুর ভিড়, হাজার বাতি জ্বালাচ্ছে সবাই, যার যার মতো মোমবাতি জ্বালাচ্ছে, যার যার মতো প্রার্থনা করতেছে, যার যার মতন তার চাওয়া পাওয়া পূর্ণ হওয়ার জন্য মনে মনে কামনা করতেছে। আর আমি এখানে হাজার বাতি জ্বালাবো বলে ফাঁকা পাচ্ছি কিনা, কোথাও জায়গা খালি আছে কিনা দেখতেছি, আর ছোট ছোট ভিডিও করে নিচ্ছি। কিন্তু আমি তো এখন জ্বালাতে পারবো না, আমার আমার হাতে গড়া আছে আমার রুটিন, কারণ ওকে ছেড়ে দিলে ও পালাই যে দূরে যায়। এই যে দেখুন আমি ধরে আছি ওকে, যে ও হাত ছেড়ে দিলে ও এখন দৌড় দিবে। ও এখানে ভিড়ের মাঝে অনেক আনন্দ পাচ্ছে। সো আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি, আর উঠিয়ে বাবা হাজার মোমবাতি জ্বালাচ্ছে। যে হাজার বাতিও সে জ্বালাইছিল, জ্বালানোর পরে মোমবাতি জ্বালাইছে। এরপর আমিও জ্বালিয়েছি। আমি জ্বালানোর সময় ভিডিও করতে পারিনি, কারণ মোবাইলটা আমার হাতেই ছিল। এরপরে আমরা হাজার বাতি জ্বালানোর পরে আমরা বিহারের দিকে গেলাম। বিহারের দিকে প্রথমে গিয়েছিলাম, এরপর আবার যাওয়ার পথে আবার বিহারে যাব, বিহারে ঢুকবো, এই জন্য আবার আসলাম। কয়েকটা ছবিও তুলবো সেটা ভেবে আমরা বিহারের সামনে চলে এসেছি।
দোলা।
অলরেডি আমরা বিহারের সামনে চলে এসেছি। বিহারে গিয়ে মোমবাতি ধরাবো। মোমবাতি ধরানোর পরে আমরা বাইরে বের হয়ে কয়েকটা ছবি তুলবো। বিহার থেকে বের হয়ে আমরা ছোট ছোট ছবি তুলে নিয়েছিলাম। এই যে মা ছেলে, তার বাবা তুলতে পারেন নাই, কারণ তার বাবা ক্যামেরাম্যান। সো আমরা ফাইনালি সব শেষ করে, কাজ শেষ করে আমরা বের হয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্য। এখানে বাবার সাথে ছেলে আছে, আমি ভিডিও করে করে যাচ্ছি। সো আপনাদের থেকেও বিদায় নিতে হবে। ভালো থাকবেন, বাই।